সেন্টারে পৌঁছালাম আধ ঘন্টা পর। বড় এসে গেছে। ইমতিয়াজ ভাইয়াকে আপুর পাশে বসানো হলো। বাবা এসে আমাকে ভাইয়া আর ইমুকে একপাশে ডেকে নিয়ে গেলেন। বাবা চোখ মুখ কেমন যেন শুকনো লাগছে। ভাইয়া বাবাকে বলল, তোমার কি শরীর খারাপ লাগছে নাকি বাবা? চোখ মুখে এমন শুকনো লাগছে কেন? বাবা কিছু বললেন না। ইমু আর ভাইয়া মিলে বাবাকে প্রায় জোর করে একপাশে নিয়ে গিয়ে প্রেশার চেক করলেন। ভাইয়া তাড়াতাড়ি বাবাকে প্রেশারের ওষুধ দিয়ে আমাকে বলল,
বাবাকে শোয়াতে হবে, বিপি মারাত্মক, তাই।
আমাকে এদিকে ব্যস্ত দেখে এনআইএস ভাই এগিয়ে এসে ভাইয়াকে জিজ্ঞাসা করলো। ইমু জানালেন যে বাবার প্রেশার বেড়েছে। আমাদের কথা বলার মাঝখানেই বাবা হঠাৎ ডুকরে কেঁদে উঠলেন। বাবাকে আর কখনো এমন অসহায় লাগেনি। তারপর চট করে আবার চোখের পানি মুছে বললেন,
তাপসিটা চলে গেলে পুরো ঘর ঠান্ডা হয়ে যাবে। আমার মেয়ে একা একা সব সামলাবে কী করে?
এতক্ষণে বুঝতে পারলাম বাবার মুখটা এত মলিন দেখাচ্ছে কেন। এনআইএস ভাই বাবার পাশে বসলেন। বাবার হাত চেপে ধরে সান্ত্বনার সুরে বলল,
তাসফি খুবই বুদ্ধিমতী মেয়ে, আপনি শুধু শুধু ওকে নিয়ে টেনশন করছেন আঙ্কেল।
বাবা ওনার দিকে অসহায় দৃষ্টিতে চেয়ে আছেন। উনি বাবার দিকে তাকিয়ে মুখে হালকা হাসির রেখা টেনে বললেন,
আমি জানি তাসফিকে নিয়ে আপনার টেনশন হচ্ছে, নতুন জায়গা, নতুন পরিবেশ, খাপ খাওয়াতে পারবে কিনা। আসলে মেয়েরা হচ্ছে বাবার প্রিন্সেস। ছোটবেলা থেকেই সংসার জীবনে আগ পর্যন্ত একটা মেয়ে তার সকল লড়াই বাবার হাত ধরেই পার করে। তারপর যখন একটা নির্দিষ্ট বয়স হয়, এত বছরের চেনা জায়গা ছেড়ে একটা মেয়েকে সম্পূর্ণ নতুন একটা পরিবারের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়। এটা প্রকৃতির নিয়ম। কিন্তু কিন্তু এই সময় প্রতিটি মেয়েই মনে মনে একজন মানুষকে চায় যে তার বাবার মতো, তার বড় ভাইয়ের মতো তাকে সব বিপদ থেকে আগলে রাখবে। আর সেই মানুষকে খোঁজে দেওয়ার দায়িত্ব হচ্ছে তার পরিবার লোকজনকে। একবার ইমতিয়াজকে দেখুন তো, আপনার কি মনে হয় ইমতিয়াজ তাসফির জন্য সেই মানুষ যার মধ্যে আপনি আপনার ছায়া দেখতে পান?
বাবা ইমতিয়াজ ভাইয়ার দিকে এক নজর তাকিয়ে বলল,
ইমতিয়াজের উপর আমার সেই ভরসা আছে।
এনআইএস ভাই এবার হেসে উঠলেন, বললেন,
তাহলে শুধু শুধু টেনশন করছেন কেন? আপনি যদি এমনভাবে ভেঙে পড়েন, তাসফি ভরসা পাবে কার কাছ থেকে? একান্ত আপনাদের সবার দায়িত্ব ওকে ভরসা দেওয়ার, যে এতদিন ধরে ও যাদের ওপর ভরসা করে এসেছে, এখন থেকে ইমতিয়াজ ওর জন্য সেই ভরসা জায়গা।
বাবা নরম গলায় বললেন।
আসলে মেয়ের বাবা তো, তাই না চাইতেও অনেক চিন্তাই মাথায় চলে আসে।
বাবা কিছুটা শান্ত হতেই আমার মনটাও বেশ হালকা হয়ে গেল। ছোটবেলা থেকেই বাবা মা দুজনেই আমাদের ব্যাপারে বেশ সেন্সিটিভ, তবে বাবা একটু বেশি। এত বড় হয়েছে তবু এই ছোট্টটির মতো এখনো আগলে রাখার চেষ্টা করে। ঠিক 2:30টায় বিয়ে পড়ানো হয়ে গেল। এরপর শুরু হলো খাওয়া দাওয়া পর্ব। ভাইয়া, ইমু, এনায়েত ভাই, বাবা, চাচুরা সবাই মিলে ব্যস্ত। আমি আপুর পাশে বসে আছি। ইমতিয়াজ ভাইয়া, বন্ধুরা আপুকে নিয়ে হাসাহাসি করছে। আমি আপুকে ফিসফিস করে বললাম, আপু তোমার কি খিদে পেয়েছে? ইমতিয়াজ ভাইয়া সবার অলক্ষ্যে ফিসফিস করে বলল।
না খেলে তো দুর্বল হয়ে পড়বে, সারা রাত জাগবে কী করে?
আমি না শোনার ভান করে অন্যদিকে তাকিয়ে আছি। সত্যি ইমতিয়াজ ভাই পারো বটে, লজ্জার কিছুই নেই। আশেপাশে কত লোকজন, তবুও নির্লজ্জের মতো আপুর দিকে তাকিয়ে হাসছে। আপু চোখ গরম করে ওনার দিকে তাকাতেই উনি আবারও ওনার সেই মিষ্টি হাসি দিলেন। আমি খেয়াল করে দেখলাম ইমতিয়াজ ভাইয়ার হাসিটা অনেকটা এনায়েত ভাইয়ের হাসির মতো, বেশ পবিত্র, একেবারেই নিখাদ হাসি। বাবার কাছে শুনেছি যাদের হাসি সুন্দর তাদের মনটা নাকি ভীষণ সুন্দর হয়। একটু পর পর ইমতিয়াজ ভাইয়ার বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি শুরু করে দিল। আমি মাঝখানে দু একটার কথার জবাব দিলাম। খাওয়া দাওয়া শেষ করে কথা উঠল আপুর সাথে যাবে কে কে। আমি বললাম আমি যাব। রুহি আমার সাথে যাবে বায়না ধরেছে, কিন্তু মামি ছাড়তে নারাজ। ও এমনিতেই ভীষণ দুষ্টু। মামি বলল আমরা সামলাতে পারবো না। অবশেষে এনায়েত ভাই বুঝিয়ে শুনিয়ে ওকে শান্ত করলো। শেষমেশ ঠিক হলো আপুর সাথে আমি, তিথি মানে বড় ফুপুর মেয়ে, আর তিশা আমার খালাতো বোন, তিনজন মিলে যাব। গাড়িতে আমি আপুর পাশে বসে আছি, অন্য পাশে ইমতিয়াজ ভাইয়া। ইমতিয়াজ ভাইয়া আপুর হাত দুটো শক্ত করে ধরে রেখেছে। আপু একটু পরপরই ডুকরে কেঁদে উঠছে। আমি নিজেও কান্না চেপে ধরে রাখতে পারছি না। গাড়িতে ওঠার সময় বাবা, মা, ভাইয়া, ইমু সবার কান্না ভেজা চোখগুলো, মুখগুলো বারবার ভেসে উঠছে। ইমতিয়াজ ভাইয়া যথাসাধ্য চেষ্টা করছে আপুকে ভুলিয়ে রাখার জন্য।
ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত হয়ে এলো। বেশ ক্লান্ত লাগছে। আপুকে ইমতিয়াজ ভাইয়ার ঘরে নিয়ে যাওয়া হলো। আমি ফ্রেশ হয়ে আপুর কাছে যেতেই দেখলাম ইমতিয়াজ ভাইয়ার বন্ধুরা আপুর সাথে দুষ্টুমি করছে। তারপর বাসা ভর্তি মেহমান সব বউ দেখতে এসেছে। আমি ভালো করে আপুর মুখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলাম ওর খারাপ লাগছে কিনা। আপুকে কিছুটা স্বাভাবিক দেখে স্বস্তি পেলাম। একটু পরপর মুক্তা আপু এসে সবাইকে আপুর রুম থেকে বের করে দিলেন। মনে মনে খুশি হলাম, আপু কিছুটা রিল্যাক্স হতে পারবে। এমনিতেই সারাদিন অনেক ধকল গেছে। একটু পরেই বাবা ফোন দিয়ে জিজ্ঞাসা করলো আপু কি করছে, এখন আর কান্নাকাটি করছে কিনা। আমি বাবাকে আশ্বস্ত করে বললাম আপু এখন কিছুটা শান্ত আছে। রাতে খাওয়া দাওয়ার শেষে আমাদের তিনজনের জন্য আলাদা একটা রুম ছেড়ে দেওয়া হলো। আপুর শাশুড়ি মুক্তা আপু এসে বারবার বলে গেল কোনো সমস্যা হলে ওনাদেরকে জানানোর জন্য। আমি মনে মনে বেশ স্বস্তি পেলাম, যাক আপুর কোনো অযত্ন হবে না। ইমতিয়াজ ভাইয়ার ফ্যামিলিতে আপুর শাশুড়ি মুক্তা আপু এনারা অসম্ভব ভালো মানুষ। আমি শুয়ে সবে চোখটা বন্ধ করেছি, এমন সময় তৃষা আমাকে বলল,
এই তনু, একটা ব্যাপার খেয়াল করছিস?
আমি প্রশ্নবোধক দৃষ্টিতে ওর দিকে তাকালাম। ও দুষ্টুভাবে হাসতে হাসতে বলল,
ইমতিয়াজ ভাইয়ের বন্ধু নাফিস ভাইয়া তোর দিকে কেমন তাকিয়ে মিটমিট করে হাসে, মনে হয় তোকে মনে ধরেছে।
তৃষার কথা শুনে আমি কিছুটা বিরক্ত হলাম। কই, আমি তো একবারও খেয়াল করিনি। আমাকে অবাক করে দিয়ে তিথিও তৃষার সাথে সুর মিলিয়ে বলল,
আমিও খেয়াল করেছি, খেতে বসে উনি আড়চোখে বারবার তনুর দিকে তাকাচ্ছিল।
আমি ওদের কথায় পাত্তা না দেবার ভান করে বললাম, সকালে তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি ঘুমা এখন। তিথি আমার কথায় গা না করে বলল,
যাই বলিস, দেখতে কিন্তু বেশ হ্যান্ডসাম। আমি তো ক্রাশড। গায়ের রংটা একটু চাপা আর কি। অবশ্য ছেলেরা একটু শ্যামলা হলেই দেখতে ভালো লাগে।
তারপর শুনছি মেরিন অফিসার, তোর সাথে বেশ মানাবে। তাসফির আপুর বান্ধবীরা ওনাকে নিয়ে হাসাহাসি করছিল, অনেকেই নাকি ক্রাশ খেয়েছে।
আমি ওদেরকে ধমক দিয়ে চুপ করে দিলাম ঠিকই, কিন্তু মাথা থেকে ব্যাপারটা সরাতে পারলাম না। তবে একটা কথা ওরা সত্যি বলেছে, নাসিব ভাই is quite a handsome guy. Imtiaz ভাইয়া, এনায়েত ভাই এদের থেকেও কোনো অংশে কম যায় না। চেহারা মায়াময় কঠিন ভাব আছে, চোখে মুখে বৃদ্ধিমত্তা আর দৃঢ় ব্যক্তিত্বের ছাপ। কিন্তু উনি আমাকে না, আর কিছু ভাবলাম না, চোখ বন্ধ করে ঘুমের রাজ্যে পাড়ি দিলাম।
পরের দিন সকালবেলা মুক্তা আপু এসে আমাদের ডেকে তুলে দিলেন। ফ্রেশ হয়ে ডাইনিংয়ে আসতে দেখলাম ভাইয়া, এনায়েত ভাই, ইমতিয়াজ ভাইয়া সহ ওনার বন্ধুরা সবাই ডাইনিংয়ে বসে গল্প করছে। আমি মুগ্ধ দৃষ্টিতে এনায়েত ভাইয়ের দিকে তাকালাম। ওনার পরনে ছাই কালারের একটা পাঞ্জাবি, তার উপর কালো কোট সহ সেই ব্ল্যাক জিন্স, পাঞ্জাবি হাতা গোটানো, হাতে ব্র্যান্ডেড ঘড়ি। ভাইয়ার কাছ থেকে জেনেছি উনি বরাবরই ঘড়ির ব্যাপারে শৌখিন। আরও একটা ব্যাপার খেয়াল করলাম, গতকালের চাইতে আজকে দাড়ি হালকা ছোটানো, তবে ক্লিন শেভ না। ওনাকে অবশ্যই কখনো এই ক্লিন শেভ হতে দেখিও নি। খোঁচা খোঁচা দাড়িতেই ওনাকে অসম্ভব সুন্দর লাগে। সকাল সকাল ওনার মুখটা দেখেই মনটা ভরে গেল। আমি পাশে তাকাতে দেখলাম তিথি হাঁ করে ওনার দিকে তাকিয়ে আছে। ওকে এইভাবে তাকাতে দেখে ভীষণ রাগ হলো। ওকে কিছু বলতে যাব তখনই দেখলাম তিশাও একই অবস্থায়। মানে কি, সবার কেন ওনাকে দেখতে হবে? রাগে আমি ভাইয়াকে গিয়ে জিজ্ঞাসা করলাম, তোমরা এত তাড়াতাড়ি চলে এসেছো কেন? তোমাদের তো আরো দেরিতে আসার কথা ছিল। ভাইয়া জানালো ইমতিয়াজ ভাইয়া নাকি ফোন করে ওনাদের আসতে বলেছে। আপু নাকি সারা রাত কান্নাকাটি করেছে। আপুকে দেখলাম হালকা গোলাপি রঙের একটা শাড়ি পরে আর নাস্তার টেবিলে এসেছে। গোলাপি শাড়িতে বেশ মিষ্টি লাগছে। বিয়ের পর নাকি মেয়েরা সুন্দর হয়ে যায়। আপুকে দেখে বুঝতে পারলাম কথাটা আসলে মিথ্যে নয়। আপুকে দেখলেই এনায়েত ভাই সহ ইমতিয়াজ ভাইয়ার বন্ধুরা সবাই ঠাট্টা মশকরা শুরু করে দিল। আমি তিথি আর তিশাকে নিয়ে নাস্তা করতে বসে গেলাম। নাস্তার টেবিলে নাফিস ভাই এসে আমার পাশেই বসলো। মিষ্টি একটা ঘ্রাণ নাকে আসছে, সম্ভবত শাওয়ার নিয়ে এসেছেন উনি। চুল ঝরঝরে, টি শার্টের বোতামগুলো খোলা, লোমশ বুক খানিকটা দেখা যাচ্ছে। আমি দ্রুত চোখ সরিয়ে নিলাম। তিথি আর তিশা শুধু আমার দিকেই তাকিয়ে মিটমিট করে হাসছে। নাফিস ভাই আমার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিলেন। প্রতি উত্তরে আমি হাসলাম।
এখনো নাস্তা করা হয়নি?
না, মাত্রই এলাম। আপনার এত দেরি যে? উনি রুটি আর মাংস চিবোতে চিবোতে বললেন।
রাতে ভালো ঘুম হয়নি।
তিথি ফট করে বলে ফেলল।
কেন ঘুম হয়নি কেন ভাইয়া? কাউকে স্বপ্নে দেখেছিলেন?
নাফিস ভাই প্রতি উত্তরে হাসলেন। আমি খেয়াল করলাম তিথির কথা শুনে আমার গাল দুটো অস্বাভাবিকভাবেই লাল হয়ে গেছে। কেন হচ্ছে? লজ্জায়? উহুম, অস্বস্তিতে। আমি মাথা নিচু করে খাওয়া শুরু করলাম। নাফিস ভাই আবার ডাক দিলেন।
তনু,
জি।
কিসে পড়ো তুমি?
Honours final year,
ও, সাবজেক্ট কি?
soil science.
ভালো। তো ফিউচার প্ল্যান কি? চাকরি বাকরি কিছু করবে না বিয়ে?
আমি কি উত্তর দেব ভেবে পেলাম না। আসলেই আমার ফিউচার কি? I don't know. আমি বললাম, আপাতত বিয়ে নিয়ে ভাবছি না, পরীক্ষাটা শেষ করি, তারপর ডিসিশন নেওয়া যাবে। উনি কোনো রিয়াকশন দিলেন না, শুধু বললেন,
পানির জগটা দাও।
তিথি তিশা দুজনে এখনো হাসছে, মাঝে মাঝে আমাকে ইশারা দিচ্ছে। শেষে ধরাকে ফেল নাফিস ভাইয়ের কাছে। উনি অনুযোগ করে বললেন,
তোমরা দুজন জ্বালাচ্ছ কেন বেচারিকে? বেচারি এমনিতে লজ্জায় খেতে পারছে না।
দুপুরের দিকে মেহমানরা সবাই আসতে শুরু করে দিয়েছে। আপুকে পার্লার থেকে সাজিয়ে আনা হলো। আজকে আমিও অনেক সেজেছি। বিয়েতে মিষ্টি কালারের একটা লেহেঙ্গার সাথে ভারী মেকআপ, ঠোঁটে নুড কালারের লিপস্টিক, গলা খালি রেখে কানে লেহেঙ্গার সাথে ম্যাচ করা বেশ বড় একটা ইয়াররিং পরলাম। সব নিজে নিজে সেজেছি। সাজ শেষ হতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে অনেকক্ষণ দেখলাম। আমাকে দেখে তিথি আর তিশা ঠাট্টা করে বলল,
এত সেজেছিস কার জন্য? নাফিস ভাইয়া তো মনে হচ্ছে আজকে আর চোখ সরাতেই পারবে না।
মেজাজটা পুরো খারাপ হয়ে গেল, কিন্তু কিছু বললাম না। রুম থেকে বেরোতে যাব এমন সময় দেখলাম এনায়েত ভাই এক হাতে ফোন, অন্য হাতে রুহিকে নিয়ে নিচে নামছে। ওনার পারফিউমের মিষ্টি গন্ধ পুরো জায়গাটা সুরভিত হয়ে গেছে। আমি দরজায় দাঁড়িয়ে আছি, উনি আমার ঠিক এক হাত দূরেই ছিল। ফোনের দিকে চোখ থাকায় আমাকে দেখতে পায়নি। ওনার উপস্থিতিতেই আমার বুকটা ধুকপুক ধুকপুক শুরু করে দিল। আমি কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম। উনি কথা বলতে বলতে নিচে নেমে গেলেন। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেই ইমতিয়াজ ভাইয়া বলল,
কি হলো তনু, এখানে দাঁড়িয়ে আছো কেন? চলো নিচে চলো।
নিচে গিয়ে দেখলাম রুহি এনায়েত ভাইয়ের কোলের উপর বসে আছে। এই মেয়ে সারাক্ষণ ওনার সাথে লেগে থাকে কেন? দুজনে মিলে ফোনে গেমস খেলছে। এনায়েত ভাইয়ার কপালের উপর এলোমেলো চুলগুলো ছড়িয়ে আছে। উফ, কি অসহ্য এক দৃশ্য। ইচ্ছে করছে হাত দিয়ে ওনার ছড়িয়ে থাকা চুলগুলো কপালের ওপর থেকে সরিয়ে দেই। উনি কি ভেবে সামনে তাকালো। চোখে চোখ পড়ার আগেই আমি তাড়াতাড়ি চোখ সরিয়ে নিলাম। রুহিকে দেখলাম ওনার কানে কানে কী সব বলল, তারপর দুহাতে ওনার গলা চেপে ধরে চুমু খেলো। না, আমি দেখতে পাচ্ছি না, সহ্য হচ্ছে না। হঠাৎ কোথা থেকে নাফিস ভাইয়া এসে পেছন থেকে ডাক দিতেই আমি বেশ চমকে গেলাম। উনি আমার দিকে হাসি মুখে চেয়ে আছেন। ওনার পরনে জাম কালারের একটা পাঞ্জাবি, সাথে সাদা চুড়িদার। শুনেছি যাদের গায়ের রং শ্যামলা তাদেরকে নাকি লাইট কালারটা স্যুট করে না, কিন্তু ওনাকে বেশ মানিয়েছে। উনি আমাকে দেখে চোখ বড় বড় করে বললেন,
I am done. Oh my god, I am done.
আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। বোকার মতো কিছুক্ষণ ওনার দিকে তাকিয়ে রইলাম। উনি নিজেকে নিজের সামনে নিয়ে বললেন,
Really, you are looking so gorgeous.
প্রথমে বিরক্ত হলেও ওনার রিয়াকশন দেখে আমি হেসেই ফেললাম। মুখে thank you বলার প্রয়োজন পড়ল না, আমি মুখের হাসিটাই অনেক কিছু জানান দিয়ে দিল। প্রশংসা শুনতে কার না ভালো লাগে? উনি আমার দিকে একটু এগিয়ে এসে বললেন,
চলো, ওদিকে ফটো সেশন চলছে, সবাই তোমার খোঁজ করছে।